আমার খবর।
বীরভূমের নলহাটি শহরে আট নম্বর ওয়ার্ডের পশ্চিম বিদুপাড়ায় শনিবার রাতে শুট আউটের ঘটনায় রণক্ষেত্র চেহারা নেয়। রাত আনুমানিক সাড়ে আটটার সময় বাড়ির দরজার সামনে দাঁড়ানো অবস্থায় পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে চার রাউন্ড গুলি চালানো হয় স্থানীয় বিউটি পার্লারের মালিক সীমা খানের উপর। দুটি গুলি লাগে হাতে, একটি বুকে এবং একটি কোমরে। গুরুতর জখম অবস্থায় তাকে উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজে ভর্তি করা হয়। পরে রাত সাড়ে এগারোটা নাগাদ অবস্থার অবনতি হওয়ায় তাকে বর্ধমান মেডিকেল কলেজ রেফার করা হয়। জখম সীমা খানের অভিযোগ, গুলিটি তার স্বামীই চালিয়েছেন। ঘটনার পরে নলহাটি থানার পুলিশ তার স্বামীকে আটক করেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাড়ির সামনে একটি ঝোপের আড়ালে চার থেকে পাঁচজন মুখোশধারী দুষ্কৃতী ওত পেতেছিল। সীমা খানের সন্দেহ, তাদের মধ্যে যে গুলি চালিয়েছে সে তার স্বামী। সূত্রের খবর, দম্পতিদের মধ্যে দীর্ঘদিন ধরে পারিবারিক বিবাদ চলছিল। পুলিশ প্রাথমিক অনুমান করেছে সেই বিবাদ থেকেই খুনের চেষ্টা। ঘটনার তদন্তে নেমেছে নলহাটি থানার পুলিশ। এলাকায় আতঙ্ক ছড়িয়েছে।
আমরা পাড়ার মোড়ে আড্ডা মারছিলাম, তা করতে করতে শুনি কিছু সমস্যা হয়েছে পাড়ায়। ছুটে এসে দেখি এখানে একটু গুলি চলেছিল।
যাকে গুলি করছে সে কে?
ওনার নাম হচ্ছে সীমা খাতুন।
হ্যাঁ, কি করে?
উনি পার্লারে কাজ করেন।
হুম, কাজ করে না, নিজের পার্লার?
জানি না সঠিক, পার্লারে থাকে এতটাই জানা আছে।
আচ্ছা। হুম।
আহ, দেখুন, আমি তো বাড়িতেই ছিলাম, তো হঠাৎ করে শুনলাম যে ও ওর মুখ থেকে ওই ফোন করেছে আমার বৌমাকে যে আমাকে গুলি করে দিল। তারপর আমি সঙ্গে সঙ্গে ঘর থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে আমি হসপিটাল চলে গেলাম। হসপিটালে গিয়ে দেখি আমাদের যে আহ, নলহাটি থানার ওসি ছিলেন আলীবাবু, উনি ছিলেন, আরও সবাই আর অফিসাররা সবাই ছিলেন। আর প্রাথমিক ট্রিটমেন্টও হয়েছে।
কখন হয়েছিল এটা?
আহ, এটা পার্লার থেকেও বাড়ি যাচ্ছিল, তখন কটা হবে, উম, কটা আহ, সাড়ে সাতটা আটটা তো বটেই। এরকম।
কে গুলি করেছে কি জানতে পেরেছেন?
গুলি করেছে বলতে ওর যেটা ধারণা আর কি, তো ও বলতে চাইছে যে ওর হাজবেন্ড বা ওর শাশুড়ি আহ, ননদ এর সঙ্গে যুক্ত আর কি, এবং কিছুদিন থেকে ওকে হুমকি দেওয়া হচ্ছিল যে আহ, তোমাকে গুলি করে দেবো আর কি। হাজবেন্ডের সঙ্গে ওর হয় না, হাজবেন্ড খুব বদমাশ।
মামলা চলছে?
হ্যাঁ, একটা চলছে, কেস চলছে। ডিভোর্সের কিছু চলছে কিনা ওটা আমি বলতে পারবো না, হয়তো চলছে। আহ, কিন্তু ওর কিছুদিন আগে ওকে মারধর করাতে ও রামপুরহাট থানাতে এক মাস মতো ছিল, তারপর জামিন পেয়ে আবার আহ, নলহাটি ফিরে যায়।
পার্লার কোথায় আছে?
উম, পার্লারটা আছে ওই উম, আয়ুষ কালেকশন, আমাদের দোকানটা যেটা, সেই দোকানের গলিতে, চশমার দোকানের পাশে, পেকুরতলা মোড়।
কে গুলি
না, ও দেখতে পায়নি। ও বললো যে আমি বাড়ি পার্লার থেকে বাড়ি ফিরছিলাম আর কি, তো আমি খটখট করছি, আমার দুই ছেলে মেয়ে বলছে আসছি আসছি মাম্মি আসছি বলে দরজা খুলতে এসছে। দরজাটা ওর ছেলে মেয়ে খুলতে খুলতে যাবে, অমনি সময় বলছে জঙ্গল থেকে বেরিয়ে মুখ দেখতে পায়নি, মাস্ক পরা ছিল, বেরিয়ে ওকে এলোপাতাড়ি গুলি চালিয়েছে। এবং ও বুঝতে পারছে যে পাঁচ ছটা গুলি তো বটেই, চারটে ওর লেগেছে, দুটো বেরিয়ে গেছে।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশনের বৃদ্ধাবাস সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই অশীতিপর বৃদ্ধাদের পরম যত্নে আগলে রাখছি আমরা। ঠিকানা কালিকাপুর কলোনি, ওয়ার্ড নম্বর বাইশ, বোলপুর। সাক্ষাৎ ও পরিদর্শনের সময় সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। বিস্তারিত জানতে seven zero six three four seven two eight two zero এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।